Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর নতুন একটা দিনের শুরুতে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলে আমার ভিডিও দেখো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো আর আমাকে আরও উৎসাহ দেওয়ার জন্য বা আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি, এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দাও। যদি আমার লাইফস্টাইল বা আমার জীবনের সাথে যা যা কিছু ঘটে সেগুলো জানার তোমাদের বিন্দুমাত্র ইচ্ছা থেকে থাকে, তো তাহলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দাও, সব নোটিফিকেশান পেয়ে যাবে। তো তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের ঘরে এখন কাঠের কাজ চলছে। তো আজকে সেকেন্ড দিন। তো প্রথম দিনের ভিডিওটাতে আমাদের দুটো ঘরের দরজা আমি দেখিয়েছিলাম। তো আজকে আমাদের মেন এন্ট্রান্সের যে দরজাটা আছে সেই দরজাটার কিন্তু আজকে পালিশ করা হবে, যেটা এখনো পর্যন্ত করা হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। তো ফাইনালি সেটাই আজকে পালিশ হওয়ার কথা। তো সেইটা মানে দরজাটা পালিশ করবার জন্য কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর আমিও সকাল সকাল উঠে চা করে দিয়েছি, তার সাথে আমি সুজির উপমা করেছিলাম আজকেও। তো আজকে আমি তো টিফিন করেছি, আর আমাদের যে কাকু এসেছিলো কাঠের কাজে সেই কাকুকেও দিয়েছি সুজি, কেন উনিও টিফিন করে আসেনি। তো চা আর টিফিন আপাতত দিয়ে দিয়েছি, উনি খেয়ে আবার কাজ শুরু করেছে। আর হাজবেন্ড এরই ফাঁকে আর ছাতু আর তার সাথে চা দুটো খেয়ে গেছিলো দোকানে। ওই পালিশ করবার সময় যেটা কাঠকে ঘষার কিছু সরঞ্জাম আজকে ছিল, পেপার আনার, তো আরও অনেক কিছু জিনিস ছিল, সেগুলো দোকানে আনতে গেছিলো। এইবার এনে বাড়িতে রেখে তারপর এখন বেরোলো বাজারে। তো বাজার থেকে এসে দেখো আর কি কি করে। আর এই যে ভারী দরজাটা সেটা ধরবার জন্য একটা মানুষ একটু লাগে। তো আর মেয়ে, মেয়ের কথা না বললেই চলে, কারণ মেয়ে মানে বলার যদি শুরু করি তাহলে আর শেষ হবে না। কারণ মেয়ে গেছে আজকে এই কুড়ি দিন ছুটির পর ফার্স্ট দিন আজকে স্কুলে গেছে, মানে সামার ভ্যাকেশনের পর আজকে ফার্স্ট ডেট যেদিনকে স্কুলে গেছে। আর রাত সামার ভ্যাকেশনের পরে আজকে স্কুলে গেছে আমার মেয়ে, যার কথা না বললেই নয়। আর সে এখনও জানে না যে আমাদের এই কাঠের কাকু এসে কাজ শুরু করে দিয়েছে, কারণ ও থাকলে পরে পাগল করে দিত যে মা কবে দরজা লাগানো হবে, কবে এগুলো ঠিক করা, মানে ও একটু খুব এক্সাইটেড হয়ে থাকে। তো ও আজকে সকাল সকাল উঠে, মানে আমি আজকে সাড়ে ছটারও আগে উঠেছি, মেয়েকে স্কুলে পাঠাবো। তো মেয়েকে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে সমস্ত স্কুলের ক্রাফট কমপ্লিট করেছি, কারণ হলিডের পরে আজকেই সামার ভ্যাকেশান বা হলিডে যেটাই বলো, সেটার পরে আজকে ফার্স্ট ডেট ছিল। তো রাজ্যের হোমওয়ার্ক ছিল হলিডে হোমে, হলিডে মানে হোমওয়ার্কেতে, তো সেটা কমপ্লিট হয়েছিল। তার সাথে ফ্লাওয়ার ভাস তৈরি করেছিল, যেটা পেপার কাটিং আর কাগজের কাপ দিয়ে। আর তার সাথে ছিল ও প্রজেক্টের একটা খাতা, যেটার জন্য মাথা খারাপ, সব আঁকা লেখা সেগুলো কিছুটা আমার মেয়ে লেখালেখিগুলো মেয়ে করেছে, আঁকা আঁকি যেগুলো সেগুলো ম্যাক্সিমামটাই আমাকে করে দিতে হয়েছে, কারণ মেয়েগুলো করতে পারবে না। আর ট্রাফিক নিয়ে, ট্রাফিক সিগন্যাল সম্বন্ধে এই সব নিয়ে ওদের ক্রাফট ছিল, বুঝতেই পারছো মেয়ে এগুলো কিছুই বোঝে না, তো সেগুলোই আমাকে করে দিতে হয়েছিলো। গুগল থেকে সার্চ করে হোক, নিজের মাথায় বুদ্ধি খাটিয়ে হোক, সব রকম মিলিয়ে মিশিয়ে ক্রাফটটা কমপ্লিট করেছি। রাত্রির তখন আড়াইটে বাজে ক্রাফট কমপ্লিট হয়েছে। আর মেয়েকে ঘুমোতে পাঠিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু আমি পাশের ঘরে বসে কাজ করছিলাম, মেয়ে কিছুতেই একা একা আর ঘুমোচ্ছে না। পাশে আমার হাজব্যান্ড ছিল যদিও, কিন্তু হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে, কিন্তু মেয়ে আর ঘুমোতে পারছে না। মেয়ে খালি বলছে মা কোথায় গেল, মানে এসে এসে লুকিয়ে লুকিয়ে চুপচুপ করে এসে আমার পাশের ঘরে আমি কি ক্রাফটের কাজ করছি, আঁকাঝোঁকা করছি, রং করছি, সেগুলো দেখছে আর বলছে মা হেল্প করে দেবো, মা হেল্প করে দেবো বলে বলে সে আমি আড়াইটে অবধি জেগেছি, আমার মেয়েও আমার সাথে সাথে আড়াইটে অবধি বেকার বেকার জেগেছে, মানে ওকে অনেকক্ষণ ঘুমোতে পাঠিয়ে দিয়েছি, কিন্তু ও আমি পাশে না গেলে ঘুমায় না। তো সেজন্য আমি যেহেতু পাশের রুমে বসে ক্রাফট করছি, মেয়েও ঘুমায়নি। তো অত রাতে আড়াইটে তিনটের সময় শুয়ে তারপর আবার সাড়ে ছটায় উঠে স্কুলে যাওয়া, বুঝতেই পারছো কি অবস্থা। তো সেইগুলো করে মেয়ে তো স্কুলে গেছে। আর মানে ফাইনালি আমার যেন মনে হচ্ছে গঙ্গায় স্নান করে আসে। মানে কেন বলছি কথাটা, ক্রাফট নিয়ে যা কদিন ধরে চললো, ঘরে এরকম কাঠের কাজ হচ্ছে, প্লাস এইখানে তোমাদের বলেও ছিলাম এখানে আজকে আবার গ্রিল লাগাতে আসার কথা, তো এখানটা গ্রিল লাগানোর কথা, বুঝতেই পারছো বিভিন্ন রকম কাজ, প্লাস আমাকে রান্না বাড়ি কাচাকুচি, ঘর সামলানো, বাচ্চাকে আবার পরীক্ষা, মানে আজকে স্কুল খুলেছে আর পরশু দিন থেকে ওর একশো নম্বরে করে পরীক্ষা শুরু, বুঝতেই পারছো কতটা যে ব্যস্ততার মধ্যে আমি থাকি। তো নিজের শরীরের যত্ন নিতেও পারছি না, কিচ্ছু করতে পারছি না, খালি কাজ আর কাজ হচ্ছে। আর হাজব্যান্ড এই কদিন একটু অফি মানে ছুটিতে রয়েছে বলে কিছু কিছু কাজে মানে এই সমস্ত ঘরোয়া যে কাজগুলো একটু থাকতে পারছে আর কি। তো চলো তোমাদের যে কাজ হচ্ছে তোমাদের একটু দেখাই।
দেখো এই দরজাটাই কিন্তু আগের দিনকে মানে প্রথম দিনকে দরজাটা খুলে সেটাকে ভালো করে মানে একবার ঘষে তার যেগুলো আগের নতুন তৈরি করবার সময় যে পুডিংগুলো থাকে, ঠিক আছে, যেখানে ওই ফাঁক ফোকরগুলো সেইগুলো সমস্ত কিছু পরিষ্কার করে তারপর একরকম পুডিংয়ের মতোই সেগুলো দিয়ে দরজাটাকে লাগানো হয়ে গেছিলো।
ওটাকে আরও দু তিনবার ঘষতে হবে, তবে গিয়ে আমরা যে উডেন যে ফিনিশিং ব্যাপারটা, যে চকচক মতো করে পালিশ করলে সেই ব্যাপারটা পাবো। তো এটা হচ্ছে প্রথমবারের জন্য এটা হচ্ছে মানে পরিষ্কার করে একদম একবার করে পুডিং লাগানো হয়েছে, আর সেটাকে লাগানো ছিল, কিন্তু আজকে উনি দ্বিতীয় দিন এসে দরজাটাকে খুলে আবারও এইটাকে একটু ঘষা মাজা এসবগুলো হবে বলে সেটাকে দেখুন আমি বার করা হয়েছে। তো এইগুলো করতে করতে আমি চা দিয়ে দিয়েছিলাম, তার সাথে আজকে করেছিলাম সুজির উপমা, তো ওটা ওনাকে টিফিনে দিয়েছিলাম, তো উনি ওটা খেয়ে দিয়ে এই যে আবারও কাজ শুরু হবে। তো দেখতে পাচ্ছ ঘরের অবস্থাটা কি, চারিদিকে জিনিসপত্র এদিক ওদিক হয়ে রয়েছে। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে জিনিস পুরো একদম এদিক ওদিক হয়ে রয়েছে। তোমরা কেউ যেন ভেবো না যে আমার বাড়ি হয়তো এভাবেই অগোছালো থাকে, জিনিসপত্র এদিক ওদিক। আসলে দু রকমের কাজ হচ্ছে বাড়িতে, একটা হচ্ছে লোহার মানে গ্রিলের কাজ হচ্ছে, একদিকে কাঠের কাজ হচ্ছে। তো ঘরের অবস্থাটা তো এরকম হবেই, যাদের বাড়িতেই ঘর তৈরি হয় বা সিমেন্ট বাড়ির কাজ হয় বা কাঠের কাজ হয় তাদের অবস্থা এরকমই হয়। তো এটাতে এইটাতে আমার কোনো অসুবিধা নেই, আমার ভীষণই ভালো লাগছে যে আলটিমেট ঘরের আমাদের যে পেন্ডিং কাজগুলো ছিল সেগুলো একটা একটা করে কমপ্লিট হচ্ছে। অনেক দিন ধরেই ভাবে ভাবে করছিল, কিন্তু একটা না একটা প্রবলেম চলে আসছিল। তোমরা দেখেইছো বা অনেকে জানো যে এই প্রবলেমগুলো আমরা আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারছি। তো দেখো এইখানে এই কাজগুলোকে একটু এনার্জি দেওয়ার জন্য আমি এখানে গান চালিয়ে দিয়েছি, আর পাশে নতুন যে ব্লুটুথটা কিনেছি তাতেও বেশ সাউন্ডটা বেশ ভালোই আসে। তো গান করতে করতে কাজের মজাই আলাদা। তো আমিও সেদিকে রান্না করতে রান্না করছি, আর এদিকে উনি এই কাঠের কাজ করছে। হাজবেন্ড আশে পাশেই রয়েছে, যেটা যখন দরকার লাগছে বা একটু ধরে দিচ্ছে, যে ভারী ভারী দরজা যেহেতু। তো সবাই মিলে বেশ ভালোই আছে। আর এদিকে মেয়ে পড়াশোনা করছে। তো এই হচ্ছে বিভিন্ন রকম ব্যাপার। স্কুলে তো গেছে পড়াশোনা করতে, আর বাড়িতে এসে যখন দেখবে যে কাজ হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছি এই ফ্রন্ট সাইজের দরজাটাই কিন্তু এখন কাজ হচ্ছে। আর এটা কিন্তু কোনো রকম প্লাই আর লাগবে না, এটা জাস্ট মানে উডেন পালিশ যেটা হয় সেটা হবে। দেখতে পাচ্ছ এই দরজাটার কথাই বলছি। তো সব অন এই দেখো, তো সামনে এই যে দেখছো এগুলো কালার আমাদের করা হয়ে গেছিল, কিন্তু তখন আমাদের এই উডেন পালিশটা হয়েছে হয়েছিল না, তো সেটাই এখন করা হবে। আর এখানে দেখো কাজ চলছে। এই কাকু কিন্তু আমাদের পরিচিত, মানে আমাদের ছোটবেলায় আমার বাপের বাড়িতে ইনি কাঠের কাজগুলো করতেন, আর আমার বাবা সেই জন্য এখনো পর্যন্ত ঘরের যে কোনো রকম বাপের বাড়িতে যা কাঠের কাজ হয় সব কিছু কিন্তু এনাকে দিয়েই করানো হয়। তো আমিও এই কাকুর কাছেই আমাদের ঘরের কাজগুলো করিয়েছি, মানে করাচ্ছি। আর ওনার কাজের ফিনিশিংও খুব ভালো, আর একদম নিজের মনের মতো করে কিন্তু উনি কাজটা সুন্দর করে করেন। সেখানে কোনো রকম ফাঁকিবাজি বা যেটাকে বলা যায় মানে কোনো মতে দায় সারা কাজ করে পয়সা নিয়ে চলে যাওয়া, এটা কিন্তু এই কাকুর মধ্যে নেই।
জব খাওয়াও
যেটা করে একদম মানে যদি খুঁত থাকে তো সেটাকে মানে আমাদের বলেই দেয় যে এইটা কিন্তু এই জায়গায় প্রবলেম আছে, আমি যতটা পারবো সেটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করব, যেটা অন্যরা কিন্তু বলে না।
বলো আমি।
তো যাই হোক, কাজগুলো হলে আস্তে আস্তে অনেকগুলো কাজই হবে বা ঘরের মধ্যে, যেটা আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখন এই কাকুর পেছনের যে আমাদের জায়গাটা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু নতুন একটা সিংহাসন অর্ডার করেছি। সেই সিংহাসনটাও কিন্তু আসার কথা, কিন্তু এই কবে আসবে সেটা জানি না, তবে ওরা মোটামুটি দশ থেকে পনেরো দিন সময় নিয়েছে পালিশ করে দেওয়ার জন্য। কিন্তু সত্যি কথা বলতে আমাদের একটা ভুল হয়ে গেল। আমরা যখন সিংহাসনটা পছন্দ করতে গেছিলাম দোকানে, এই সিংহাসন কিন্তু এই কাকু বানায় না অ্যাকচুয়ালি, আসলে ডিজাইনের যে মানে সিংহাসনগুলো সেইগুলোই কাকু বানায় না, কাকু এই টাইপের কাজগুলো করে। তো যেমন রান্নাঘরের সেট আপ, তারপর দরজা জানালা, এই সমস্ত কিছু কাঠের, তারপর টিভি ইউনিট, এই সব কিছু করে। কিন্তু যেগুলো ভীষণ মানে পরিমাণে কলকা মানে কারুকার্যপূর্ণ কাজ, এইগুলো এই কাকু কিন্তু করে না খুব একটা। তো সেই জন্য সিংহাসনটা বাইরে আমরা অর্ডার করেছিলাম, কিন্তু ভুল হলো কি, সেই সিংহাসনটা যখন আমরা অর্ডার করতে গেছিলাম তো তখন কিন্তু সেটা পালিশ করা ছিল না। আর আমাদের খেয়ালও নেই যে আমরা যদি সেই অবস্থায় কিনে নিয়ে চলে আসতাম তো আমাদের ঘরের কাকুকে দিয়েই আমরা পালিশটা করিয়ে নিতে পারতাম, আর সেটা আরও বেশি ভালো হতো, নিজের মতো করে সুন্দর করে করে দিত, যাতে অনেক দিন টেকসই হয়, ঘুণ না ধরে। কিন্তু দোকানে গিয়ে সেটা তো আমার মাথায় ছিল না, আর হাজব্যান্ডের মাথায় ছিল, কিন্তু তখন আর বলেনি। তো যাই হোক, দেখো আবারও আরেকবার চা এখানে কাকুকে দিয়ে দিচ্ছি। কাজ মোটামুটি কিন্তু হয়ে এসছে, বিকাল গড়িয়ে এসছে। আর কাকু এখন সমস্ত যেগুলো যেগুলো ঘরের কাঠের কিছু যেগুলো ওয়েস্টের জিনিস, যেগুলো ধুলো, সেইগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে যা মানে বাড়ি যাওয়ার আগে। তো সেই জন্য আবারও কাকুকে একটু চা করে দিলাম।
যদি দেখাই কি দেবে বলো?
কি আর দেবো, তুমি দেখাও না দেখি, ওটা একটা চ্যালেঞ্জ, তুমি দেখো।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, কোথায় ছিল দেখো।
আমি আমার আমার চোখ
আগে গণেশ পেস্টিং হয়েছে, লাস্টে কৃষ্ণ পেস্টিং হয়েছে।
হ্যাঁ।
কৃষ্ণটা
এইটা পেস্টিং হয়েছে লাস্টে, এবং এবং এই ছবিটাও ওপরেই ছিল, যার জন্য কালকে তোমাকে কালকে আমরা বলছিলাম যে এই ঘরেরটা মানে এটা নিচের দিলে হলো, আর আজকে যদি সারাদিন থাকে তাহলে ওনাকে বলবো যে নিচেরটা আবার ওর ওপরে চাপাতে, এটা আমি ভেবেছিলাম বলবো, তো আর এটা ওপরেই আছে।
উপরেই ছিল, এবার উপরে।
তো দেখো আমার আর আমার বরের মধ্যে একটা চ্যালেঞ্জ হয়ে গেল। দেখো দুটো দরজা করিয়েছিল, তো কোন দরজাটা কাকু সবার লাস্টে ওপরের দিকে চাপিয়েছে আর কোনটা নিচের দিকে ছিল সেটা নিয়ে আমাদের মধ্যে চ্যালেঞ্জ হলো। আমি যতবার বলছি যে রাধাকৃষ্ণের ছবিটা ওপরের দিকেই কাকু রেখে গেছিলো আর গণেশটা নিচের দিকে ছিল, আমার হাজবেন্ড কিছুতেই বিশ্বাস করছিল না। লাস্টে যখন কাকু নিজের মুখে সেটা বললো তখন আলটিমেট বিশ্বাস করলো, এবং আমি যথারীতি ওটাকে ছবি আর ভিডিও করে রেখেছিলাম ব্লগ করবার সময়, তো সেটাও যখন দেখালাম তখন আমিই জিতে গেলাম, কারণ আমার কাছে প্রমাণ একদম রয়েছে হাতে নাতে। তো ওই ব্লগ করার সময় ভিডিও তুলে রেখেছিলাম যে দেখো রাধাকৃষ্ণটা ওপরের দিকে, তো তোমাদের সাথে দেখালাম। তো এইটাই আমাদের চ্যালেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, এখন কাকু চা খাওয়া কমপ্লিট, কাকু এখন বাড়ি যাবে। তো দেখতে পাচ্ছ আজকের দ্বিতীয় দিনের ব্লগটা এভাবেই শেষ হলো, সারাদিনটা কাজের মধ্যে দিয়ে গেল।
আজকের মতো আজকের মতো কাজ হয়ে গেল তাহলে।